আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। গাইস, আপনারা সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমরা ভালো আছি। তো আমরা গোয়ালপাড়া বাতাবারি মাদ্রাসার হুজুর ছাত্র সবাই মিলে এই মহরমের রোজা রাখছিল। তো এখন ইফতারি দিতেছে, ইফতারি শুরু করতেছে। প্রায় আজানের সময় চলে আসছে। আমাদের ছাত্র ভাইরা সবাই বসে গিয়েছে। আমাদের কিছু ছাত্ররা ইফতারি বিতরণ করতেছে আর হুজুরা ডিউটি করতেছে আমাদের সম্মুখে। বহুত সুন্দর করে বস্তু দিতেছে। আপনারা সবাই আমাদের ছাত্র ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে এই ছাত্র ভাইয়েরা ভবিষ্যতে বড় আলেম হয়, হাফিজ হয় আর দিনের জন্য কাজ করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই আপনারা সওয়াব পাবেন। একমাত্র এই মহরমের উসিলা করে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আর যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ছাত্র ভাই সবাইদের জেহেন খুলে যায়, সবাই যাতে বড় বড় আলেম হতে পারে আর দিনের খেদমত করতে পারে। আপনারা সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এটুক বলে আমাদের ছাত্র ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। দেখেন অনেক সুন্দর খাওয়া দিতেছে। প্রায় আমাদের মাদ্রাসায় 120 জনের মতো ছাত্র আছে। এখন প্রায় ইফতারির সময় চলে আসছে। আমাদের ওস্তাদে এখন দোয়ার জন্য বসে গিয়েছে, দোয়া করবেন।
ওরা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না।